আজকে আমি বানিয়েছি বেগুনের ভেতর ডিম ভাজা। এর জন্য যা যা কিছু লাগবে সমস্ত কিছু নিয়ে বসে পড়লাম কাটাকুটি করার জন্য। আমার বেগুন তো খুবই পছন্দ, তার সাথে আমার ডিমও খুব পছন্দের, তাই আজকের রেসিপিটা আমার একটু বেশিই পছন্দের। একটা কাপ নিয়ে তার ভিতর ডিমটাকে ফাটিয়ে দিলাম। এবার এর মধ্যে সমস্ত কিছু কাটা মশলা অ্যাড করার পালা। এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচি করে দিলাম, আর কুচি করে দিলাম বেগুনের সেই ভেতরের অংশটুকু। তারপর নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এদিকে দেখো আমার উনুনও রেডি। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম এক এক করে সেই বেগুনের রিংগুলো। এরপর ঢালার পালা সেই আগে থেকে রেডি করে রাখা ডিমটা। আর এই অমলেটটা বানাতে বানাতে আমার যে কি অবস্থা হয়েছে আমি কি বলবো। উনুনে একটু জল পড়ে যাওয়ার কারণে এত বেশি ধোয়া হচ্ছিল যে আমার চোখ থেকে ঝরঝর করে জল পড়ছিল। যারা উনুনে রান্না করো তারাই শুধু বুঝবে এই কষ্টটা কি। দেখো আমার অমলেট একদম রেডি। আর পাশে ওটা কি বলতো, বেগুনের যে ভেতরের অংশটুকু ছিল না, ওটাই কুচি কুচি করে একদম ভেজে দিয়েছি। আর এটা খেতে যে কি পরিমাণ টেস্টি ছিল আমি কি বলবো। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।